অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে, একদম অরিজিনাল অথেন্টিক প্যান্ট। আপনাদের এখানে যে প্যান্টের বায়ারের নামটা লিভারজি বায়ার, ঠিক আছে, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। এই যেখানে কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ কিউআর কোড দেখে কিন্তু নিতে পারবেন।
হুম,
এই যে পকেটে কিন্তু আপনার কিউসি পাসের ইউ দেওয়া আছে, ঠিক আছে, সিল দেওয়া আছে।
আচ্ছা, সিল দেওয়া আছে একবারে।
এবং আপনার ওয়াই কে কে যেমন সাড়ে বারো অংশের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স, হ্যাঁ সব কিছু একদম অথেন্টিক প্রোডাক্ট। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, দশ পিসের বিলিস্টার পাঁচশো ষাট টাকা করে নিতে পারবেন। জগার্সটা পেয়ে যাবেন তিনশো পঁচানব্বই টাকা।
চাইটা হ্যাঁ,
লেডিস লং টি শার্ট, হ্যাঁ এটা এখন আপনাদের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা অ্যাভেলেবেল, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
কালারে তিনটাই অ্যাভেলেবেল
আপনার পঞ্চাশ ষাটটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক্সের, সব এক রেট, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আপনার high density print, screen print, embroidery সবই থাকবে এর মধ্যে মিক্স, হ্যাঁ এগুলো সবই থাকবে, এই যে যা দেখতেছেন সবই থাকবে।
সব থাকবে। আচ্ছা, কার্টুন থাকবে কত পিসের? একশো বিশ পিস, একশো পঁয়ত্রিশ পিসের।
একশো পঁয়ত্রিশ পিসের। এই যে এরকমভাবে সব কটা কালারই কিন্তু থাকবে দুটো ব্র্যান্ডের মধ্যে।
হুম,
এই যে আমি কার্টুনটা যদি একটু দেখাই দিই দর্শকদের, এই দেখেন এক কার্টুনে একশো পঁয়ত্রিশ পিস থাকবে।
এই কার্টুনে হচ্ছে। হুম,
আপনার পার পিস পনেরো টাকা করে হিসাব করলে একশো পঁয়ত্রিশ পিসের দাম আছে পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা। কেউ যদি এক কার্টুন নেয় পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে আপনার মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
আপনার মোট কথা আশি টাকা থেকে শুরু করে আপনার একশো ষাট সত্তর টাকার রেঞ্জের সব প্রোডাক্টই এক কার্টুনের মধ্যে পাবেন। শর্ত হলো একটাই, একশো বিশ পিস নিতে হবে।
ফারুক ভাই, আপনার বাম পাশে দেখতেছি ভাই হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন ইন হাউস হয়ে গেছে নাকি?
জি ভাই, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের টি শার্ট পোলো শার্টটা একটু বেশি চলে, এই জন্য হ্যাঁ গরম, প্রচুর গরম।
আচ্ছা, আর এমনি তো গরম ভাই, সারা বছরই চাহিদা থাকবে ইনশাল্লাহ নাকি?
জি
আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি স্যাম্পল কালেকশন আছে প্রচুর।
জি ভাই, প্রচুর স্যাম্পল আছে, একদম অরিজিনাল বায়ারের আপনার ফেব্রিক্স এটা, ঠিক আছে। এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু এই বায়ারেরই ফেব্রিক্স, হ্যাঁ টিম্বারল্যান্ড বায়ারেরই, আপনার প্রিন্টটাও টিম্বারল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, টিম্বারল্যান্ডে। আচ্ছা আচ্ছা, টিম্বারল্যান্ডে।
হ্যাঁ শুধু সুইংটা আমরা করছি, সুইংটা একদম এক্সপোর্ট কোয়ালিটি করে। আমি সুইংটা যদি ভিতরে দেখাই দিই, দেখেন কাপড়ের সুইংটা দেখেন, কেয়ার লেভেলটা সবই আছে।
হুম, কেয়ার লেভেল সহকারে একেবারে সম্পূর্ণ আছে।
S M L X L size ratio করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার দুইটা বায়ারের মধ্যে আছে, হ্যাঁ নর্থ ফেস টিম্বারল্যান্ড দুইটা বায়ারের মধ্যে আছে এগুলো।
বান্ডিলে থাকবে কত পিস? আচ্ছা, বান্ডিলে থাকবে কত পিস ভাই এগুলো?
আপনার বান্ডিল চব্বিশ পিসের, কার্টুন একশো পঁয়ত্রিশ পিসের।
কেউ চাইলে কার্টনও নিতে পারবে।
আপনার যদি কেউ এক বান্ডিল করেন, হ্যাঁ এক কার্টুন নিলে একটু ডিসকাউন্ট পাবে, আর চব্বিশ পিস নিলে কোনো ডিসকাউন্ট নাই, পার পিস একশো পনেরো টাকা করে পড়বে।
আচ্ছা, একশো পনেরো টাকা করে। দর্শক, এইরকম চমৎকার সব টি শার্ট, পোলো শার্ট, আরও অনেক কালেকশন থাকবে ভিডিওতে।
জি, এই যে
তো আমি রয়েছে কিন্তু এই মুহূর্তে বর্তমানে যেটা হচ্ছে গ্যালাক্সি এক্সপোর্ট জোনের বাইং হাউসে। অ্যাড্রেসটা একটু জেনে নেবে।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের হাউজের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউজ, উত্তরা, দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়
ওকে, এক কথায় কামারপাড়া স্ট্যান্ডে নেমেই চলে আসতে পারবেন সহজে।
চলে আসতে পারবেন, তেইশ নম্বর রোড। এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনার ফেব্রিক্সগুলো কি আপনার একশো সত্তর আশি প্লাস জিএসএম সব কটাতে।
আচ্ছা, নর্থ ফেসের এই যে
আর যে ফেব্রিক্সটা একদম ধরলেই বোঝা যায়, অথেন্টিক মাল আপনার ধরলেই বোঝা যায়।
হুম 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 পিওর কটনের মধ্যে আসছে কিন্তু এগুলো।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব প্রিন্ট ডিজাইনের ভিতরে আসছে,
আপনার high density print, screen print, embroidery সবই থাকবে এর মধ্যে মিক্স, হ্যাঁ এগুলো সবই থাকবে, এই যে যা দেখতেছেন সবই থাকবে।
সব থাকবে। আচ্ছা, কার্টুন থাকবে কত পিসের? একশো বিশ পিস, একশো পঁয়ত্রিশ পিসের।
একশো পঁয়ত্রিশ পিসের। এই যে এরকমভাবে সব কটা কালারই কিন্তু থাকবে দুটো ব্র্যান্ডের মধ্যে।
হুম,
এই যে আমি কার্টুনটা যদি একটু দেখাই দিই দর্শকদের, এই দেখেন এক কার্টুনে একশো পঁয়ত্রিশ পিস থাকবে।
এই কার্টুনে হচ্ছে। হুম,
আপনার পার পিস পনেরো টাকা করে হিসাব করলে একশো পঁয়ত্রিশ পিসের দাম আছে পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা। কেউ যদি এক কার্টুন নেয় পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে আপনার মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো আপনার একটা ব্র্যান্ডের, এটা টিম্বারল্যান্ড বায়ারের আপনার
আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু এস এম এল এক্সেল নাকি চারটা সাইজ থাকবে।
এক্সেল, হ্যাঁ চারটা সাইজ। আর এই যে দেখেন নর্থ ফেসের, ঠিক আছে, এই যে এরকম সব কার্টন বাই carton পলি করা সব।
ও, নর্থ ফেস। যেগুলো আছে এখানে একবারে one by one poly করা কিন্তু, কোনো প্রকার রিজেকশন বা কোনো কিছু তো নাই, কিউসি করা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, আপনার আপনি এক হাজার পিস মাল খুলবে খুলবেন, এক হাজার পিসই ওকে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা নিয়ে ব্যবসা করতে চান দর্শক, চমৎকার একটা রেটে পাবেন দর্শক। দেখেন এগুলো কিন্তু মানে চোখ বন্ধ করে আড়াইশো করে তো বিক্রি করা পসিবল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করা, এমনকি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনি বড় বড় কাস্টমারের কাছেও বিক্রি করতে পারবেন, শোরুমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো রং কস কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ ফার্স্ট ক্লাস ডিজাইন আছে কিন্তু, চমৎকার চমৎকার কালার।
এই যে দেখেন, এই দেখেন এম্বোটারি আছে, এটা যে ছোট্ট করে সামনে এম্বোটারি।
হুম, এক কালারের মধ্যেই থাকবে, back side print কিন্তু এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আবার এই যে পিছনে দেখেন original original প্রোডাক্ট তো, এই যে দেখেন অরিজিনাল প্রিন্ট, ঠিক আছে। আপনি সলিডের মধ্যে মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র একশো টাকা।
সলিড, একদম সলিড, একশো টাকা।
হুম, আপনার একশো সত্তর আশি আপনার কটন ফেব্রিক্সের, single jersey cotton fabrics, fine fabrics বলে।
ফেব্রিকটা কি থাকবে? কটনের মধ্যে, single jersey cotton ফেব্রিকের মধ্যে থাকবে।
এই যে দেখেন এম এল এক্সেল সাইজ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মেজারমেন্ট, এশিয়ান মেজারমেন্ট।
এই যে দেখেন এগুলো থাকবে একশো টাকা করে। আচ্ছা, এশিয়ান মেজারমেন্টে থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার ছয় পিসের বান্ডেল করা, এই যে এরকমভাবে অনেকগুলো কালার থাকবে, প্রাইস পড়বে মাত্র একশো টাকা।
হুম, অবশ্যই
হ্যাঁ, আবার মাত্র একশো টাকা কিন্তু প্রিন্টেরগুলোও পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার একশো বিশ পিসের কার্টুন থাকবে, বারো হাজার টাকা রেট পড়বে।
মাত্র একশো টাকায়। এই যে দেখেন এইটা।
আমাদের যত প্রোডাক্ট দেখাইতেছে, আমাদের হাউজে কিছু সাইজ ভাঙা প্রোডাক্ট থাকে, বিক্রি শেষে বা বিক্রি রেশিও করার পরে কিছু সাইজ ভাঙা প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টগুলো আপনার বেশি না, আপনার দশ বারো কার্টুন প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই প্রোডাক্টগুলো আপনার মান নিতে পারবেন পার পিস একশো টাকা করে। এইটা কিন্তু আপনার পাইকারি প্রাইস একশো পঞ্চান্ন টাকা, ওটাও কিন্তু ওর মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ এটা এটাও থাকবে একশো টাকায়।
M L X L double X L, এই যে এগুলো আপনার মোট কথা আশি টাকা থেকে শুরু করে আপনার একশো ষাট সত্তর টাকার রেঞ্জের সব প্রোডাক্টই এক কার্টনের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শর্ত হলো একটাই, একশো বিশ পিস নিতে হবে।
ও আচ্ছা, ওটা সাইজ ভাঙা যেহেতু এর জন্য একশো বিশ পিস করে নিতে হবে।
হ্যাঁ, ওটা আপনার এক দুই পিস বা হ্যাঁ একশো বিশ পিস।
আচ্ছা আচ্ছা, সাথে স্ট্রাইপের মধ্যে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্ট্রাইপের মধ্যে নতুন প্রোডাক্ট চলে আসছে, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
সাইজ থাকবে এস এম এল এক্সেল, পকেটের মধ্যে এবং এমব্রয়ডারি করার মধ্যে।
হুম, এগুলো ফেব্রিকগুলো কিন্তু দেখতে যাচ্ছিলাম, চমৎকার ফেব্রিকের উপরে করা কিন্তু।
ফেব্রিক্সটা দেখেন, দেখেন অরিজিনাল ফেব্রিক্স। হ্যাঁ দেখেন ফেব্রিক্সগুলো কিন্তু একদম অসম ফেব্রিক্স।
হ্যাঁ আচ্ছা,
এই যেগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে।
রেশিও আছে।
হ্যাঁ, আপনার ছয় পিস করে রেশিও, আপনার একটা এস, দুইটা এম, দুইটা এল, একটা এক্সেল, এরকমভাবে প্রত্যেকটা কালার বাই কালার রেশিও করে ব্লিস্টার করা।
ওকে, দুটো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখেন,
চমৎকার। যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাই আমি এই কোয়ালিটি মাল নিতে চাচ্ছি, রেট যেহেতু জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই যারা আসতে পারেন সবচেয়ে ভালো হাউসে ভিজিট করে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে পকেটের মধ্যে যারা লাগবে পকেট নিতে পারবেন।
হুম,
এই দেখেন পকেট এরকম নিতে পারবেন।
চমৎকার সব স্ট্রাইপের মধ্যে আসছে।
এবং অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে, একদম অরিজিনাল অথেন্টিক প্যান্ট।
আচ্ছা,
আপনার দেখেন যে প্যান্টের বায়ারের নামটা লিভারজি বায়ার, ঠিক আছে। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, যেখানে কিউআর কোড দেওয়া আছে।
হুম,
হ্যাঁ, কিউআর কোড দেখে কিন্তু নিতে পারবেন। এই যে পকেটে কিন্তু আপনার কিউসি পাসের ইউ দেওয়া আছে, ঠিক আছে, সিল দেওয়া আছে।
আচ্ছা, সিল দেওয়া আছে একবারে,
এবং আপনার ওয়াই কে কে যেমন সাড়ে বারো অংশের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স। হ্যাঁ, সব কিছু একদম অথেন্টিক প্রোডাক্ট। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, দশ পিসের বিলিস্টার, পাঁচশো ষাট টাকা করে নিতে পারবেন।
মাত্র পাঁচশো ষাট।
হ্যাঁ, মাত্র পাঁচশো ষাট, অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কিন্তু দর্শক, এই যে কালারটা দেখেন,
যে এই যে এটা, এটা আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, তিনটা সাইজ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, এটাও আপনার পাঁচশো ষাট টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এখন আমাদের কাছে আরও একটা আছে লেডিসের ট্রাউজার।
হুম
লেডিসের ট্রাউজার এই গরমের মধ্যে হিউজ চাহিদা।
ভাই হিউজ পরিমাণ চাহিদা।
হ্যাঁ, প্লাজো টাইপের, আপনার নিচে কিন্তু প্লাজো টাইপের।
হ্যাঁ আচ্ছা, কিছুটা প্লাজো স্টাইলে বলা চলে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে হ্যাঁ, আপনার সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে ফাইন কটনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম অনলি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে এক্সেল, ডাবল এক্সেল।
এগুলো কিন্তু ফেব্রিকগুলোও খুব আরামদায়ক। হ্যাঁ, একেবারে পিওর সুতির মধ্যে আছে, এরকম বান্ডিল থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার আট রকমের আটটা কালার থাকবে, ষোলো পিসে থাকবে, এক এক কলির মধ্যে একটা এক্সেল একটা ডাবল এক্সেল একই কালার থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এরকমভাবে করা থাকবে। আপনার কেউ যদি হাউজে আসেন, হাউজে এসে এক বান্ডিলও নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু কোরিয়ারের ক্ষেত্রে যদি শুধু এটা নেন ষাট পিস, বা অন্যান্য প্রোডাক্ট মিলাইও নিলেও ষাট পিস, মিনিমাম অর্ডার ষাট পিস।
ষাট পিস নিতে হবে।
আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা সেল করা হয় না।
আচ্ছা, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোনও দিবেন না।
হ্যাঁ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু আরামদায়ক জিনিস।
না, এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকা। আপনি এগুলো আপনার দোকানে নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম। হ্যাঁ, আবার আপনার কাস্টমার নিয়ে গিয়ে আপনার কাস্টমারটা কিন্তু রিপিট কাস্টমার হয়ে যাবে।
হুম অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন জগার্সটা পেয়ে যাবেন তিনশো পঁচানব্বই টাকা।
সাথে এগুলো জগার্স, এটা কি গ্যাবার্ডিনের মধ্যে?
এটা আপনার রেগুলার থাকে সবসময়, টুইল কাপড়ের।
টুইল কাপড়ের মধ্যে, টুইল গ্যাবার্ডিন যেগুলো আর কি।
হ্যাঁ, টুইল কাপড়ের মধ্যে কার্গো জগার্স, এই দেখেন ডেনিমের মধ্যে এটা তিনশো পঁচানব্বই টাকা।
হুম তিনশো পঁচানব্বই টাকায় কিন্তু। আচ্ছা চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো সাইজ রেশিও কি কি?
হ্যাঁ, আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে।
ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ, টি শার্টের কিন্তু আরও একটা কালেকশন আছে, মাত্র একশো তিরিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা ওর একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা, ছয় পিসের ব্লিস্টার। এই দেখেন স্ক্রিন প্রিন্টার, হ্যাঁ এম এল এক্সেল একশো তিরিশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা
মানে ল্যাকড়া ফেব্রিক্সের আমাদের কাছে আছে, চায়না ল্যাকড়া এবং কটন ল্যাকড়া যেটা বলে, হ্যাঁ দুটারই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা চায়না ল্যাকড়ার মধ্যে সবই মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা। এই যে প্রোডাক্টগুলো দেখেন চায়নার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
খুব দ্রুত যোগাযোগ করবেন দর্শক, এসব প্রোডাক্ট কিন্তু খুবই চাহিদা মার্কেটে। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করতে চান রিজনেবল প্রাইসে পাবেন, এটুকু বলতে পারি।
আবার প্রিন্টটাও দেখেন সুন্দর করে আফসান প্রিন্ট করা, প্রিন্ট কিন্তু ফাটবে না, আপনার প্রিন্ট গ্যারান্টি।
হুম এ ভাই তুলা।
হ্যাঁ, তোলা একদম তোলা।
হ্যাঁ
আর এগুলো আপনার একটু চাহিদা বেশি, কারণ এগুলো আপনার রোদে কিন্তু হিট হয় না। হ্যাঁ, এগুলো দেখা যায় অনেক সফট।
আচ্ছা আচ্ছা, খুব সফট হয় কাপড়গুলো। হ্যাঁ, তো যারা যারা নেবেন যোগাযোগ করেন দর্শক।
এই যে দেখেন, এই যে কটনের মধ্যে এগুলো কটন ল্যাকড়া, এগুলো আপনার একশো নব্বই প্লাস জিএসএম আছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে আফসান প্রিন্ট করা দেখেন, হাইডেন্সিক প্লাস আফসান প্রিন্ট। হ্যাঁ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
অপশান প্রিন্ট
এই যে দেখেন,
একশো চল্লিশ টাকা। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, কালার আছে, ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব হয় না।
এই যে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এরকমভাবে হিউজ পরিমাণ মাত্র একশো বিশ টাকায় পোলো শার্টগুলো পাবেন, একশো বিশ টাকা থেকে শুরু।
পোলো পাবেন একশো বিশ টাকায়।
এই যে দেখেন, তাও আবার রেশিও করা, সব ওয়ান বাই ওয়ান পলি করে রেশিও করা।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো রেশিও আছে দেখেন, একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা পিকে ফেব্রিক্স।
এগুলো কি পিকে পিকে নাকি?
হ্যাঁ, আপনার রং কস কালার গ্যারান্টি থাকবে, এক্সপোর্টের ফেব্রিক্স থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু দারুণ দারুণ কালেকশন আসছে।
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন বায়ারের আপনার লোগোটা করা থাকবে। হ্যাঁ, এই যে হ্যাঁ একশো বিশ টাকা করে এরকমভাবে।
হুম একশো বিশ টাকায় মাত্র।
এই যে দেখেন কালার, হিউজ কালার আছে। হ্যাঁ, এগুলো হ্যাঁ
জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা কিছু ধারণা দিচ্ছি দর্শক, কালেকশন তো প্রচুর থাকে, সব তো আর খুলে দেখানো সম্ভব হয় না।
না, আমাদের কাছে এই যে Ladies long T shirt, হ্যাঁ এটা এখন আপনাদের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা অ্যাভেলেবেল, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
এই হচ্ছে ladies item. হ্যাঁ, কালারে তিনটাই অ্যাভেলেবেল, অনলি একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, এই যে আবার ছেলেদেরও কিন্তু একটা গরমের হিট প্রোডাক্ট, সেটা short pant, M L X L size থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
শর্ট প্যান্ট, আচ্ছা হ্যাঁ একশো পাঁচ টাকায়।
হ্যাঁ, একশো পাঁচ টাকায়।
ওকে,
আবার এই যে লেডিসের টি শার্ট মানে ছোটো মেয়ে বাচ্চাদের গার্লসের চার মাস থেকে চার বছরের বাচ্চা মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
মেয়ে বাবুদের। ওকে, বয়েজ
ওই যে আপনার সচরাচর কিন্তু অ্যাডাল্ট বয়েজের মাল পাওয়া যায় না, হ্যাঁ এই কিন্তু অ্যাডাল্ট বয়েজ, হ্যাঁ আপনার আট থেকে চোদ্দো বছর অর্থাৎ আট বছর থেকে পনেরো ষোলো বছরের বাচ্চারা পড়তে পারবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
পোলো, বয়েজ পোলোটা। ওকে, এই যে দেখেন।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা এগুলো নিতে পারবেন। এবং ছোটো গ্রুপ আছে, ছোটোটা হলো আপনার দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত, ওটা একশো পাঁচ টাকায় নিতে পারবেন। এটা অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং টি শার্টগুলোও পাবেন আমাদের কাছে মাত্র পঁচাশি টাকা, দুই থেকে দশ বছর পর্যন্ত, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকা,
এবং প্রিন্টেরগুলো পাবেন একশো পাঁচ টাকা করে আপনার আট থেকে চোদ্দো বছর পর্যন্ত অ্যাডাল্ট বয়সে, হ্যাঁ অ্যাডাল্ট বয়স, অ্যাডাল্ট বয়স একশো পাঁচ টাকা।
আট থেকে চোদ্দ বছর। একশো কত বললেন? একশো পাঁচ টাকা করে,
হ্যাঁ এটা শর্ট প্যান্ট দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে ষাট টাকা।
ষাট টাকায় দেখেন।
হ্যাঁ এবং লেডিস টাইসটা পাবেন আমাদের কাছে, টাইসটা এটা পাবেন মাত্র একশো বিশ টাকা, অরিজিনাল চায়না ফেব্রিক্সের, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা।
হুম, এটা কি জেনুইন এক্সপোর্ট? আচ্ছা, ফেব্রিকটা হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক, হাই এক্সপান্ডেক্স একবারে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হাই স্প্যান্ডেক্স, এগুলো আপনার যা ভালো রেটে সেল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং আমাদের কাছে আমি যদি একটু দেখাই যে চায়না ফেব্রিক্সের দেখেন পোলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন।
এই কয়টা দেখাবো আমরা,
হ্যাঁ আপনার পঞ্চাশ ষাটটা কালার এখন অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক্সের, সব এক রেট মাত্র দুশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
দুইশো পঞ্চাশ টাকায়।
এগুলো আপনি দুশো পঞ্চাশ টাকায় নিয়ে গিয়ে আপনি আপনার দোকানে পাঁচশো সাতশো টাকা কিন্তু সেল করতে পারবেন। আমি যদি সবটা কালার যদি একটু দেখাইতে যাই আপনার এই, হ্যাঁ চায়না ফেব্রিক্স, এই যে দেখেন
হুম, চায়না ফেব্রিকের মধ্যে এই যে শর্টকাটে কালার দেখে দিচ্ছি, সবগুলোই প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশ করে নাকি?
এখানে যা আছে সব দুশো পঞ্চাশ, আপনারা এসে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কয়েকটা, এটার মধ্যে আপনার অল ওভার প্রিন্ট আছে, ক্যামো প্রিন্ট আছে, এই যে কন্ট্রাস্ট আছে আপনার, হ্যাঁ হিট মানে প্রচুর হিট।
রেশিও আছে এম এল এক্সেল নাকি? হুম, এই মালগুলো কিন্তু হিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চায়না পুরো
আবার এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন ভিতরে কিন্তু আপনার জলসাপ টাইপের করা, এগুলোও আপনার দুশো পঞ্চাশ।
ফেব্রিকেই কিন্তু একটা প্রিন্ট ডিজাইন করা, দারুণ।
জি এগুলো আমি বললাম কি, এগুলো আপনি নিয়ে গিয়ে কিন্তু আপনার দোকানে ভালো একটা রেটে সেল করতে পারবেন। এই যে দুশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো কিন্তু সবই দুশো পঞ্চাশ টাকায় পাবেন।
হুম হুম, অনলি দুইশো পঞ্চাশ করে কেনা পড়বে।
পোলো এবং ড্রপ শোল্ডারে কিন্তু কালেকশন আছে, এই যে আমি যেটা পরে আছি এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ডপ শোল্ডার, এগুলোর মধ্যে প্রিন্ট আছে কি কি?
হ্যাঁ ড্রপ শোল্ডার দুশো টাকা করে নিতে পারবেন এগুলো। হ্যাঁ প্রিন্ট আপাতত এই একটাই আছে।
নাইকি প্রিন্ট, আচ্ছা, আর সলিড ডপ শোল্ডার
হ্যাঁ আর এই যে সলিডের মধ্যে আছে একশো পঁচাশি টাকা আপনার ইন্টারলক ফেব্রিক্সের চায়না।
ইন্টারলকে।
হ্যাঁ
ডপ শোল্ডারে কিন্তু প্রচুর চাহিদা মার্কেটে দর্শক, এগুলো সলিড ডপ শোল্ডার পাবেন কিন্তু।
এই যে দেখেন সলিড, এগুলো সলিড, এগুলো নিয়ে যে আপনার নিজেরা ডিডিএফ প্রিন্ট করে বিক্রি করতে পারবেন, হ্যাঁ কাস্টমাইজ করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অনেকে কাস্টমাইজ করে, অনেকে কাস্টমাইজ করেও প্রিন্ট করে দেখা গেল সেল করে।
এই যে দেখেন মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন।
এই যে দেখেন ড্রপ শোল্ডারগুলো অনলি একশো পঁচাশি।
যেহেতু গরম, হাফ স্লিভ শার্টের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা, এই যে হাফ স্লিভ শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে।
হুম, দুইশো সত্তর টাকায় হাফ স্লিভ।
হ্যাঁ দুশো সত্তর টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
ফেব্রিক কী কী থাকবে?
এটার মধ্যে আপনার সাইজ থাকবে এম এল এক্সেল, ফেব্রিক্সটা আপনার কটন ফেব্রিক্সের মধ্যে। জি আপনার এর মধ্যে লিলেন আছে, আপনার সাকুরা প্রিন্টের ইসের মধ্যে আছে, আপনার টেন্সিল ফেব্রিক্সের মধ্যে আছে, আপনার বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন খাদি কাপড়ের মধ্যে আছে, আপনার যেটা পছন্দ ওগুলোই নিতে পারবেন, ঠিক আছে।
কটনের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই ডিজাইনগুলো কিন্তু
এই যে দেখেন মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
এমনিতে কাস্টমাররা অনেকে আছে ভিডিও করে দেখে নিতে চাইবে, সমস্যা নাকি?
হ্যাঁ সে সে ব্যবস্থাও আছে। এই যে দেখেন এটা আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ম্যাগনেট কাপড়ের এগুলো নিতে পারবেন মাত্র দুশো নব্বই টাকায়।
imo+whatsapp নাম্বার দেওয়া আছে দর্শক। হুম, দুইশো নব্বই টাকা করে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন দুশো নব্বই টাকা করে।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
সব দুশো নব্বই টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, অনেকের ভাই রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাকে প্রোডাক্ট এভাবে বানায় দেওয়া যাবে কিনা, তার যদি সে স্যাম্পল দেখায়,
আসলে আসলে দেখা যায় আমাদের আমাদের প্রোডাক্ট নিয়ে খুব ব্যস্ত থাকি, ঠিক আছে, তারপর কথা বলে দেখা যাবে যদি সম্ভব হয় করে তৈরি।
যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে বানায় দেওয়া পসিবল নাকি?
হ্যাঁ এই যে দেখেন এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা করে অক্সফোর্ড কটনের মধ্যে, অক্সফোর্ড।
তিনশো ত্রিশ টাকা এক কালার অক্সফোর্ড ফেব্রিকে না?
হ্যাঁ
হুম
এই যে দেখেন অক্সফোর্ড কটনের মধ্যে আরও সব কালার আছে, এগুলো সব আপনার তিনশো তিরিশ টাকা।
হুম আচ্ছা,
ফুল হাতের মধ্যে আরও একটা কালার আছে, আরও সব আছে অক্সফোর্ড কটনের মধ্যে দুশো সত্তর টাকা।
হুম এগুলো দুইশো সত্তর করে,
হ্যাঁ ম্যাগনেট অক্সফোর্ড কাপড়, বিভিন্ন আপনার খাদি কাপড়, M L XL, এগুলো সাইজ রেশিও দুশো সত্তর টাকায় নিতে পারবেন।
সাইজ থাকবে M L X. আচ্ছা আচ্ছা, রেশিও বান্ডিল করা দর্শক,
হ্যাঁ এগুলো সব দুশো সত্তর টাকায় নিতে পারবেন।
সুন্দর সুন্দর কালেকশন। যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই পাশে তো পোলোর কালেকশন প্রচুর দেখতে পাচ্ছি, আরও
এই যে জ্যাকেট কলার, এটা মাত্র দেড়শো টাকায় নিতে পারবেন। হ্যাঁ জ্যাকেট কলার দেড়শো টাকা, কলার ডিজাইন থাকবে দেড়শো টাকা, ঠিক আছে।
জ্যাকেট কলারের মধ্যে। আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা,
এবং জ্যাকেট কলারে আরও যে সব অন্য সব প্রোডাক্ট আছে, পিকে ফেব্রিক্স, সেপারেশন ফেব্রিক্স, সবই দুশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই।
সব রেট কমাই দিছি কিন্তু প্রোডাক্টের রেট সব কম, দেখেন পানির দামে সব।
দেখ, গরমে ব্যবসা করার মজার একটা তথ্য কিন্তু দিচ্ছি দর্শক।
এই যে দেখেন মাত্র একশো পঁচানব্বই টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন, একশো পঁচানব্বই, ঠিক আছে।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা করে পাচ্ছেন, দেখেন
এবং স্ট্রাইপের এগুলো মাত্র একশো সত্তর, হ্যাঁ একশো সত্তর টাকায় দিয়ে দিব।
একশো সত্তর
এই দেখেন সবই একশো সত্তর,
লাভের আইটেম হচ্ছে এগুলো দর্শক। হ্যাঁ, নিয়ে ব্যবসা করেন,
এগুলো সব একশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু সব পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো টাকায়।
একদম রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু আপনারা দুশো টাকা।
হ্যাঁ মাত্র দুশো টাকায় নিতে পারবেন।
পরবর্তীতে এই পাশেও আছে অনেক।
এই যে দেখেন এগুলো কিন্তু দুশো টাকায় নিতে পারবেন।
হুম
এবং এই যে গেজের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে সুন্দর করে দেখেন বুকে এম্ব্রয়ডারি করা থাকবে এবং হাতায় এম্ব্রয়ডারি করা থাকবে, অরিজিনাল গেজ ফেব্রিক্সের, গেজের যে ফেব্রিক্স ওটা দিয়ে করা পিকে ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে মাত্র দুশো বিশ টাকায় নিতে পারবেন।
হুম
হ্যাঁ এবং সুইংলেস পোলোর মধ্যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
এবং মাসলাইট যে পোলোটা, এই মাসলাইট ফেব্রিক্সের এগুলো আপনার পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকা।
মার্শালাইজ ফেব্রিক, হ্যাঁ,
এটার মধ্যে আপনার দশ বারোটা কালার আছে, দেখেন কালারগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
দশ বারোটা কালার হবে। আচ্ছা,
তা ভাই দেখানোর চেষ্টা করলাম আসলে হাউজে কী কী প্রোডাক্ট ছিল, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু ঈদের আগে অনেকে আসতে পারবেন না হাউজে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার কোনো প্রোডাক্ট থেকে যায়, সেল না হয়, রেশিও ধরে আপনি রেশিও ধরে চেঞ্জ করতে পারবেন। এবং যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর পছন্দ না হয় ওটাও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু জেনে নিই কীভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা আর তো আরেকটু বলে দিই, আমাদের হাউজের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউজ, উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ রাখবেন। এ টু জেড সব তথ্য, আরও বিস্তারিত সব কিছু বিষয় আপনি জানতে পারবেন। তো হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।